কোথায় যে নিয়ে চলে গেলে নাতনিটাকে? এতগুলো বছর হয়ে গেল, একবার চোখের দেখাও দেখতে পেলাম না।
এর আগের দিন তো ওকে নিয়ে এসেছিলাম, ওকে বলেছিলাম যে সবার সাথে সামনাসামনি আলাপ করাবো, সবাই ওকে খুব আদর করবে। কিন্তু মা আর পিঙ্কি বৌদি এমনভাবে বারণ করলো, আমার আর কিছু বলার ছিল না বাবা। আচ্ছা, তোমরা তো আগেই বাইরে আসতে পারতে, তোমরা তো জানো যে মা আমাকে সহ্য করতে পারে না। একটু ওয়েট করতে বাইরে তোমাদের নাতনির সঙ্গে দেখা করার জন্য। আমার কি মনে হয় জানো তো জেম্মা, এ বাড়িতে আমার অধিকার যেমন তলানিতে এসে ঠেকেছে, শুধুমাত্র আমার মেয়ে হওয়ার অপরাধে টুনিরও এ বাড়িতে কোনো অধিকার নেই। ওকেও যখন খুশি তাড়িয়ে দেওয়া যায়।
না না রনি, সেটা নয়, তুমি তুমি এভাবে ভেবো না।
আর কিভাবে ভাববো জেম্মা, টুনি এই বাড়ির মেয়ে হওয়ার সত্ত্বেও ওকে বাড়িতে ঢুকতে দেওয়া হলো না। আমার তো মনে হচ্ছে ওকে নিয়ে গিয়ে আমি ভুল কিছু করিনি।
না না, ওসব কথা বলো না। এ বাড়িতে পান্তুয়া আর দুনি কি আলাদা?
তাই তো বলছি, আর দেরি করা ঠিক হবে না, তুমি পাকাপাকি ভাবে ফিরে এসো।
সব কিছু তো আমার হাতে নেই বাবা, অনেক কিছু দুর্জয়ের ওপরও নির্ভর করছে।
তবে কি জানো তো, সময় বড় মূল্যবান, একবার চলে গেলে আর ফিরে আসে না। সেই যে ওর জন্য স্ট্রলারটা কেনা হয়েছিল, সেটা তো ওর আর চড়াই হলো না।
আসলে সেই সময় আমারও জেদ চেপে গিয়েছিল। আমার মাথায় শুধু একটাই চিন্তা ছিল, ডাক্তার হয়ে আমি নিজের পায়ে দাঁড়াবো, তার সাথে দুনিকেও মানুষ করব। তোমাদের সবাইকে ছেড়ে থেকে প্রতি মুহূর্তে আমিও খুব কষ্ট পেয়েছি।
আমাদের সব সময় তোমার উপর ভরসা ছিল মা। আমাদের বাড়ির বউ ঠিক একদিন বাড়ি ফিরে আসবে।
আসবেই তো, তাই না? ও যে আমাদের বড্ড ভালোবাসে।
আর সেই জন্যই তো স্বয়ং ঈশ্বর তোমাকে আমাদের কাছে পাঠিয়েছেন।
হ্যাঁ তো, কিন্তু পাঠানোর অন্য আর একটা কারণও আছে। আসলে ভগবানও চায় রানী আর ভাইয়ের সম্পর্কটা যাতে আবার ঠিক হয়ে যায়। সেই জন্যই তো আমি একেবারে টাটকা তাজা ঝাঁ চকচকে একটা সুখবর নিয়ে এসেছি।
তুই আবার কি সুখবর নিয়ে এলি?
আরে বলছি তোমাকে, ব্যাপারটা হচ্ছে আমাদের অনিশা ম্যাডাম নার্সিংহোমের কাজে বেরোতে হবে, ভাইয়ের স্ট্রিক্ট অর্ডার। আসলে ওদের নার্সিংহোমে কিছু কাজকর্ম পেন্ডিং আছে, মিটিং আছে, সেগুলো তো অনিশাকেই অ্যাটেন্ড করতে হবে। সো রানী, এই সময়টা ভাইয়ের দেখভাল কিন্তু তোমাকেই করতে হবে।
দেখভাল করার জন্যই তো আমি এসেছি, কিন্তু আনিশাদি না থাকলে দুর্জয়ের সঙ্গে কথা বলবে কে?
আরে বাবা, তুমি শুধু থাকলেই হবে, বাকি সব কিছু এই যে এই শর্মা ম্যানেজ করবে। তুমি এদিকে এসো তো। আরে এসো না।